হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden তিনশো ষাট। আর green garden তিনশো ষাট মানে আপনারা জানেন সব সময় নতুন কিছু দেখানোর চেষ্টা করা। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর জাকির ভাই, এ কি সব রেড ডায়মন্ড বাঁধা হয়েছে কতদিন আগে?
ওগুলো রেড ডায়মন্ড বাঁধা শেষ করেছে, আবার এই আম বাঁধছে।
দেখুন প্রচুর বেঁধেছে। তা কত হাজার হবে ম্যাক্সিমাম এখানে?
ও আগুনা বেঁধেছে বুঝলে।
মানে আনলিমিটেড।
হুম, ও অটোমেটিক বান্ধা চলছে।
আর এই যে দেখছি লিচু গাছ বসানো আছে, এটা কি কি ভ্যারাইটিস এগুলি?
ওগুলো চায়না থ্রি, ও দেখলে বোঝা যাবে বুঝলে, চায়না থ্রি সম্পূর্ণ আলাদা হয়।
এর পাতাটা দেখুন গেলেসালা আর দারুণ, একটু আছে ভিন্ন ধরনের। আর দেখুন মিস্ত্রিটা কাজ করছে। মিস্ত্রিটা এখানে মানে কিসের গ্যাপটে চলছে?
ওগুলো আমের জোর চলছে বুঝলে।
আমের, আমের জোর চলছে,
ওই নুরজাহান, কিউজাই, হানিডিউ, ডগমাই, red Palmer, four KG, বাড়ি eleven, red ivory, king of Chakapat, ঠিক আছে, এই ধর সমস্ত ভ্যারাইটি।
মানে সমস্ত আমের ভ্যারাইটিস চলছে, জোর চলছে, তাই তো?
এদিকে এসো, আমি দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, সব জোর কলম, গ্রাফটিন আর করবো না ভাবছি বুঝলে।
গ্যাপটিন করবে না।
হ্যাঁ, পুরো খ্যাত একদম সব জোর।
দেখুন প্রচুর প্রচুর
যদি কোনো দর্শক বন্ধু মনে করে আমি জোরের মাল নেবো, তা সব এরকম জোরের ভ্যারাইটি পেয়ে যাবে বুঝলে।
জোরের পাবে। তাছাড়া নিজস্ব মাদার প্ল্যানের গাছ পাবে, নিজস্ব মাদার প্ল্যানে থাকবে তাও।
একদম একদম। এই যেসব গাছগুলো এখনো দেখছো ওসব সব শোয়ানো পারবে বুঝলে, এই এক ধারতে শোয়াতে শোয়াতে যাচ্ছে।
আর তাছাড়া এইসব গাছে আমি মুকুল বা আম দেখিয়েছিলাম, সেই গাছে মানে ফল আসার পরেই জোর হচ্ছে।
হ্যাঁ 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 একদম। আর এগুলো তোমার ল্যাংচা সবেদা শোয়ানো হয়েছে বুঝলে, এগুলো ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা দেখুন প্রচুর বাঁধা আছে,
এই যে এগুলো ব্যানানা জোর বাঁধা আছে,
ব্যানানা জোরের,
ব্যানানা, কাটিমন, নুরজাহান, মোটামুটি এ টু জেড ভ্যারাইটি।
যত রকম আম আছে সব জোরের পেয়ে যাবে।
হ্যাঁ, চেষ্টা করছি সব রকম, তবে দু একটা ভ্যারাইটি হবে না।
আর তাছাড়া দেখছি মাটিতেও কিছু গ্যাপটেড করে রেখেছে,
এগুলো মাল্টিগ্রাফটে আপনার ওই এক একটা গাছে দুটো তিনটে ভ্যারাইটি বুঝলে।
দুটো তিনটে করে ভ্যারাইটিস গ্যাপটেড করা।
হ্যাঁ এক
এগুলো কি মাল্টি গ্যাপটেড? এগুলি
হ্যাঁ এদিকে এসো, এই যেরকম এই একটা গাছে দু রকম আছে না,
দুরকম কি কি ভ্যারাইটিস রাখা হচ্ছে?
এ ব্যানানা কাটিমন, তারপর ব্যানানা আপনার রেড আইভরি, ব্যানানা নুরজাহান, তার রেড আইভরি চাকাপাত বুঝলে। ও একদম একদম
মানে সমস্ত ভ্যারাইটিস থাকছে, মানে দর্শক যার যেটা পছন্দ চয়েস করে নিয়ে যেতে পারে।
একদম।
আর তাছাড়া দেখছি মানে এখানে আচ্ছা লেবু দেখছি পুরো শাড়ি দিয়ে মাদার প্ল্যান করা আছে, কি ভ্যারাইটি?
এগুলো অল টাইম
আচ্ছা অল টাইম কি এটা, মালটা না কমলা?
কমলা, অল টাইম কমলা।
কমলা
আর এগুলো আছে কেজি টেন জাম বুঝলে।
কেজি টেন।
হ্যাঁ, কেজি টেন শেষ হয়ে গেছে বলে আবার গাছ শুবিয়ে জোর বেঁধে দিয়েছে একদম।
দেখুন পাতা দেখলে চিনতে পারবেন, বিশাল বড় বড় পাতা হয় এর।
হুম,
তাছাড়া একটু আজ ঘুরিয়ে দেখাবো পুরো নার্সারিটা। দেখুন প্রচুর গাছ আর গাছ চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে গাছ আর গাছ।
মানে সমস্ত ভ্যারাইটিস এখানে জোর কলম বা গ্যাপটের চলছে।
একদম একদম। এই যেরকম ওই আছে জোর বাঁধা রেড সবেদা, আর এগুলো আছে আবার ল্যাংচা সবেদা, বুঝলে?
রেড সবেদা, ল্যাংচা সবেদা। তাই এসব চারা রেডি হয়ে গেলে কি দাম আসছে যদি একটু ধারণা দেন। তা কি দাম রাখা হচ্ছে এগুলো?
এই ল্যাংচা সবেদা আপনার হোলসেল প্রাইস আমার একরকম আছে, ওটা আমাকে কল করে জেনে নিতে হবে, এবং আমি খুচরো বিক্রি করছি আশি টাকা।
আশি টাকায় পেয়ে যাচ্ছে জোর কলমের চারা।
হ্যাঁ, নার্সারিতে এসে নিলে আরো কমে পাবে আশা করি।
নার্সারিতে এসে নিলে আরও কমে।
হ্যাঁ, ল্যাংচা সবেদা
আর তাছাড়া দেখছি এখানে ভেরিগেটের সবেদা তো আছে,
ভেরিকেটেড, হ্যাঁ সবেদা সব রকমই কম বেশি পেয়ে যাবে, বুঝলে? রেড সবেদা, হোয়াইট সবেদা, ভেরিকেটেড, ল্যাংচা, কালাপাতি, ক্রিকেট বল,
সব রকম মানে সমস্ত অল ভ্যারাইটিস পেয়ে যাবে।
একদম একদম। আর এইসব আমগুলো সব শোয়ানো হবে, যেরকম এগুলো আপনার কিউ যায় আমার বুঝলে?
কিউ যায়
হ্যাঁ, এগুলো কিউ যায়। আবার এই পাশে শুবিয়ে বেঁধেছে ভেরিকেটেড।
ভেরিগেট,
হ্যাঁ, এই ভেরিকেটেড জোর বাঁধা হয়েছে, দেখো এই পাতা সম্পূর্ণ ভেরিকেটেড।
দেখুন পাতা দেখলেই চিনতে পারবেন আপনারা, ভেরিগেট দু কালারের পাতা।
হ্যাঁ, আর ওটা আছে ননি ফ্রুট, ননি ফ্রুটটার ফলন দেখুন কেমন।
বাহ,
বাসুদা এদিকে এসো,
চলুন,
দেখো
বিশাল ফলন, বাপরে বিশাল সাইজ, মানে অসংখ্য ফুটে আছে নাকি?
এ মারাত্মক ফলন। আর এই ফলের সাইজ দেখতে পাচ্ছ কেমন? হ্যাঁ, আর নিচে কত পড়ে আছে তার ঠিক নেই।
সেটাই, এর চারাও তো অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, আর এই ফলটা না আনলিমিটেড, এই ডোকার সঙ্গে ফল।
আনলিমিটেড। বড় ফল, মানে পাতা ছাড়ছে ফুল এসে যাচ্ছে, দারুণ ভ্যারাইটিস।
হ্যাঁ, একদম একদম।
কি ভ্যারাইটিস করম চাই এগুলি?
এগুলো আপনার দেশি যেগুলো চাষ হয়, হ্যাঁ চাষের জন্য এগুলো এ বহুত কাস্টমার চাষ করে বলে এইসব চাষিরা তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ চাষ হয়,
দেখো কিভাবে ওই মাথায় চলো,
আর প্রচুর কালেকশন দেখছি তো,
ও চাষিদের জন্য চাষি মেলা আছে তো, এই সবে নেওয়া শুরু করেছে, এই পুরোই ফাঁকা করে ফেলেছে লাইন ব্যবস্থা, এই দুই সাইডই বাল করেছে বাদ দিয়ে, বুঝলে?
দেখুন ফাঁকা করে ফেলেছে নাকি? তো এই কি দাম নেওয়া হয় এই চারাগুলি?
এগুলো আমি চাষিদের নিই কুড়ি টাকা, বুঝলে?
মাত্র কুড়ি টাকা,
হ্যাঁ, এবার কোনো চাষি যদি আরো বেশি নেয় আমি বারো টাকা পনেরো টাকাও নিতে পারি, কেউ যদি আরো বেশি নেয় আরো কম নিতে পারি।
তারও কম।
হ্যাঁ,
আর পাশে দেখছি এই ছোট ছোট পাতা, এর কি ভ্যারাইটি?
এগুলো অ্যাকচুয়ালি বনসাই গাছ, হ্যাঁ, যারা চাইনিজ পেয়ারা বলা হয়, কিন্তু এটা বনসাইয়ের জন্য, ঠিক আছে?
বনসাই, চাইনিজ পেয়ারা, বনসাইয়ের জন্য।
খুবই একটা ভালো ভ্যারাইটি বনসাইয়ের, খুবই যত্ন বলো আর যাই বলো, এটা খুবই সহজে বনসাই করা যায়।
তো কী দাম নেয় নেই চারাগুলো?
ও তোমার গিয়ে হোলসেল প্রাইস যাচ্ছে ওর পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম,
আর পাশে দেখছি এই যে আনার, এগুলো কি ভ্যারাইটিস আনার?
এগুলো সুপার ভাগুয়া।
সুপার সুপার ভাগুয়া।
হ্যাঁ,
এর চারা কি দাম নেন?
সুপার ভাগুয়া হোলসেল প্রাইস আছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
এই যে দেখছি পেয়ারা প্রচুর বেঁধেছে, কি ভ্যারাইটিসে?
Golden eight.
Golden eight, মানে যেটা আপনার নার্সারির সেরা,
হুম, হ্যাঁ, সেরা যেটা।
মানে সেরা পেয়ারা।
হুম, আর ওগুলো রেড আইভরি, ডগমাই, কিউজাই, হানিডিউ সব গ্রাফটিনের চারা রেডি হচ্ছে বুঝলে।
আর তাছাড়া দেখছি আম এখানে।
হ্যালো,
ভাই আজকে আমরা কোথায় এলাম? এটা
এটা আঙুর বাগানে,
আঙুর বাগান তো সে তো দেখাই যাচ্ছে। আর তাছাড়া দেখুন আমরা কোন জায়গায় ঢুকেছি। তা বলছি এখানে মূলত কি কি ভ্যারাইটিস আঙুর আছে?
এখানে বহু রকম ভ্যারাইটি আছে।
বহু রকম বলতে
এখানে যেরকম পাঞ্জাব অল টাইম, কিংবেরি, মামা সাহেব, নানা সাহেব, পার্পেল, আপনার সিডলেস সোনাকা, সাদা সোনাকা, সুপার সোনাকা, সরিতা বেলাক, মানিক চমন, অনুষ্কা, কৃষ্ণা black, black jambu, black magic, তারপরে N S D green capsule, Thompson, R K, S S N, colon two, ঠিক আছে।
হ্যাঁ, এ তো নাম শুনে তো দর্শকদের মাথা ঘুরবে। তা কোন কোন আঙুর হচ্ছে আমাদের এখানে?
যে ভ্যারাইটিগুলো হচ্ছে সেগুলো আমি এখানে লাগিয়েছি এবং এর ফলেরও ভিডিও করা হবে। আশা করছি আর দু চার মাসের মধ্যে ফলও রেডি হয়ে যাবে আশা করছি।
তা সব থেকে ভালো ব্যাপার যে এই যে ছাউনিটা কিভাবে করেছেন যদি দর্শকদের একটু বোঝায়,
এই ছাউনিটা আমি সর্বপ্রথম লোয়ার পাইপ দিয়ে গোড়াতে আমি আহ প্রায় পাঁচ ছ করা করে মশলা খেপ গেছি, ঢালাই করে দিয়েছি।
মানে ঢালাই করে দেওয়া,
আর এই লোয়ার পাইপ দিয়েছি, আর এর ওপরটায় ওই যে লোয়ার যে গিরিং এর রড না, এই গিরিং এর রড দিয়ে আমি খাঁচা করেছি বুঝলে।
হ্যাঁ খাঁচা করে, তার উপরে এই যে
আবার জিয়ার তার দিয়েছি, জিয়ার তার দিয়ে তারপরে এই টন দিয়ে বেঁধেছি।
মানে দারুণ।
ও অসাধারণ, মানে এই ভাড়াটা শক্তিশালী ভাড়া করা হয়েছে।
আর কেউ যদি চাষ করতে চায় আর আপনার থেকে এই
আমি এই সর্বপ্রথম বলেলি, আঙুর আমাদের বাংলাতে চাষের জন্য চলবে না, চাষের জন্য চলবে না, খেতে পারবে মিষ্টি আঙুর এখানে হবে।
চলবে না,
কেন বলছি চাষের জন্য চলবে না, তার একটাই কারণ, আপনার আমাদের যে আঙুরটা আর নাসিকের যে আঙুরটা, নাসিকের আঙুরটাও হলো চার দিন পাঁচ দিন এক সপ্তাহ থাকে স্টকে, কিন্তু আমাদের এই আঙুরটা যেরকম আমার আঙুর বাগান আর একটা আছে আপনি জানেন অবশ্যই, সেই আঙুর আমি ধরো ভেঙে রেখে দিচ্ছি, ভেঙে রেখে দিয়ে ওটা এক থেকে দুদিনে বেশি থাকছে না, ঠিক আছে।
অবশ্যই।
আর আমাদের এই এখানকার আঙুরটা যেটা আমাদের গাছের থেকে পাকিয়ে তারপরে পাড়তে হচ্ছে, আর যেরকম নাসিকের আঙুরটা কাঁচা অবস্থায় পেরে নিচ্ছে, মানে কোনো রকম ডেসে গেলে পেরে নিচ্ছে, আর আমাদের এখানে পাকা অবস্থায় পাড়তে হচ্ছে, পেকে গেলে তারপর, ঠিক আছে। আর পেকে গিয়ে পাকা অবস্থায় পারলেও সেই আঙুরটা এক দুদিনের মধ্যে থাকছে না, এক দুদিনের বেশি, মানে মার্কেটে গিয়ে যে রেখে সেল করবে সেই এটা হবে না। সেক্ষেত্রে আঙুরটা চাষ করবেন না, এমনি একটা দুটো চারটে আপনি খাওয়ার জন্য বাড়িতে বসানোর জন্য অবশ্যই করতে পারবেন।
আর তাছাড়া বলবো যে সব থেকে বেস্ট ভ্যারাইটিস কোনটা?
বেশ ভ্যারাইটি বহু রকম আছে, তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে কল করবে, ঠিক আছে। আর দর্শক বন্ধুদের বলবে এক মিনিট একটু স্টপ করছি।
জাকির ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ অবশ্যই। তাছাড়া অনেক দিনের পরে এলাম।
হ্যাঁ, অনেকদিনকার পরে এসছো এবং বর্ষাটা কাটিয়ে এসছো বোধহয়, প্রচন্ড বর্ষা হচ্ছিল।
সেটাই, আর বৃষ্টি তো থামছিল না।
একদম একদম।
বলছি যে গাছটার গোড়ায় বসে আছি, হাতে কি চারা অ্যাভেলেবেল?
এটা হলো আপনার ননি ফ্রুট, এটা আনলিমিটেড ফলন হয়, মানে গাছে লাগালে আপনার ফল আসবে আর বন্ধ নেই। এটা অ্যাভেলেবেল আছে এবং এটা আমি খুচরোও বিক্রি করছি একশো টাকা, ঠিক আছে। তবে হ্যাঁ, শুরুতেই একটা কথা বলে দিই, যদি কোনো দর্শক বন্ধু নার্সারিতে এসে চারা নেন তাহলে আমি বলবো আজকের ভিডিওটা দেখুন। আর অনলাইনে যদি কোনো দর্শক বন্ধু নেন, JR Mondal nursery online service আছে, কিন্তু একটা দুটো গাছ কিন্তু অনলাইনে এখন করতে পারছে না, ঠিক আছে। আর এই ননি ফ্রুট আমার কাছে আছে অন্তত পাঁচ সাতশো চারা এখন স্টকে আছে, কিন্তু হাজারও বেশি বোধহয় কাস্টমার ফোন করেছে, দাদা আমাকে একটা ননি ফ্রুটের চারা লাগবে, কিন্তু আমি পাঠাতে পারিনি একটাই কারণ, কিছু মনে করবেন না সমস্ত দর্শক বন্ধুদের বলছি, একটা গাছ কিন্তু পার্সেল করা সম্ভব নয়, কারণ একটা পার্সেলের করতে গেলে তার লেবার চার্জ আছে, এইবারে তার কোরিয়ার খরচা আছে, ঠিক আছে, সেই উনোর কাজ দুনো পেনা, ঠিক আছে। সেক্ষেত্রে যেন রাগ করবেন না আমার উপরে, আমি পাঠাতে পারিনি। যাক, কেউ যদি কোনো পার্সেল নেন সেই পার্সেলের মধ্যে একটা ননি ফল গাছ নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
জাকির ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
বলছি আপনার এই নার্সারির নাম বলবেন, আর আপনার নার্সারি কিভাবে আসবেন, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
আমার নার্সারির নাম হলো JR Mondal nursery, আর JR Mondal nursery Paschimbanga West Bengal পার ওয়েস্ট বেঙ্গল নর্থ চব্বিশ পরগনায়, ঠিক আছে। এবারে এটা হলো বুড়িরহাট চাকলা উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা। এই যে উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা যে চাকলা লোকনাথ মন্দির আছে, এই চাকলা লোকনাথ মন্দিরের পাশে আপনার আড়াই কিলোমিটার দূরে তো, ঠিক আছে। এইবারে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবে যে দর্শক বন্ধু আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশনে নামবে, হারুয়া রোড স্টেশনে নেবে, ওখানে স্টেশনের গায়েই চাকলা মন্দিরের অটো আছে, ওই মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনি মোড় নামবে নার্সারির সামনে। আর আসার আগে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আমার contact number six two nine five five nine eight one double three.
চলুন ভিডিওটা চালু করা যাক।